বোনের সম্পর্ক সবসময় টকঝাল মিষ্টি হয় আসলে। আজকে সকালে ঘুম থেকে উঠে একদম মনটা খারাপ হয়ে গেছে, কারণ আজকে বোন আসছিল আমার পরীক্ষার জন্য, দুদিন থাকছিল। তো আজকে বোন চলে যাবে, একদম মন খারাপ। তো অনেক জোর করছিলাম যে আজকে তা কালকে চলে যাবে আর কি, কারণ থাকতেও পারতেছে না যে ওর একটা কলেজের ইম্পর্টেন্ট কাজ পড়ে গেছে, যার কারণে থাকতে পারতেছে না। তো চব্বিশ তারিখ আমার পরীক্ষা, আবার তেইশ তারিখ আসবে আর কি। যেটা সত্যি কথা, আমার একদম বিয়ে হবার পর থেকেই তো আমাকে আমার হাজব্যান্ড ভর্তি করাই দিছে, তখন থেকে আমার যে পড়াশোনা করতে পারতেছি সেটা একমাত্র আমার মার জন্য আর হচ্ছে আমার বোনের জন্য। যখনই পরীক্ষা পড়ে আমার তখনই মা আসবে অথবা বোন আসবে। তো সকালে কোনো নাস্তা বানাতে পারি নাই, কারণ আমার হাজব্যান্ডেরও দেরি হয়ে যাচ্ছে, দুজনেই একসাথে বের হবে আর কি। তো আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করতেছে, ওই যে চলে যাচ্ছে দেখতে তো পারছেন, একদমই ভালো লাগতেছে না, একদম পুরো ঘরটা মানে খালি খালি লাগতেছে। তো মাসি চলে যাওয়ার পর আমার মেয়ে তো অনেক কান্নাকাটি করছে, একদম ওকে সামলাতে অনেকটা সময় চলে গেছে। ওকে শান্ত করতে তো প্রায় এক থেকে দুই ঘন্টা তো গেছে, এই কোল থেকে একদম নামতেছেই না। তো সকালে নাস্তা করছি সেগুলো ধুইছি বারোটার দিকে, এখন দেখেন আমার রান্না করতে কতটা দেরি হয়ে যাবে আজকে জানি না। তো এই চা নাস্তা খেয়েছি যে এগুলো সবগুলো ধুয়ে তারপর হচ্ছে ফ্রিজ থেকে মাছ বের করছি। এই মাছগুলো আনছিল গতকালকে, কেটে আনছিল বাজার থেকে, শুধুমাত্র একবার ধুয়ে ফ্রিজে সবগুলো একসাথে করে রেখে দিছি। তো আজকে বের করছি, আজকে সুন্দর মতো হলুদ দিয়ে ধুয়ে বক্সে বক্সে সেপারেট করে রাখবো আর কি। তো এগুলো একটু বরফ ছোটার জন্য এদিকে ভিজাতে দিছি, আর এদিকে আমি টেবিলটা একটু মুছে নিচ্ছিলাম। সকালে তো এখনও কোনো কাজই করি নাই, মাত্র শুরু করছি। তো এদিকে দেখেন আমার জামাই একটা তাল নিয়ে আসছিল গতকালকে, এখনও তালের পিঠা বানাই না, আগামীকালকে বানাবো চিন্তাধারা করতেছি আর কি। তো এদিকে হচ্ছে মেয়েকে টিভি ছেড়ে দিচ্ছি, তো মেয়ে তো আবার কার্টুন দেখার জন্য ভীষণ কান্নাকাটি করতেছে। তো বলতেছে যে টিভি দেখো, আমি এদিকে রান্না করিনি। তো এদিকে হচ্ছে দেখেন এই মাছগুলো, এখানে কি কি মাছ আছে বলেন তো? আচ্ছা আমি বলে দিচ্ছি, এখানে হচ্ছে রুই মাছ আর হচ্ছে তেলাপিয়া মাছ আছে। তো এগুলো সুন্দর মতো ধুয়ে নিয়েছি। তারপর আজকে হচ্ছে রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব। ফ্রিজে একটা সবজি তরকারি রান্না করা আছে, সেটা রাতে বের করব। যেহেতু আপনাদের আমার জামাই দুপুরে আসবে না, শুধু আমি আর আমার মেয়ে খাবো, আর মেয়ের জন্য একটা ডিম ভাজি করব। তো এদিকে কলা রান্না করার জন্য মশলা কষিয়ে নিয়েছি। আর হচ্ছে কলাটা দেখেন এভাবে চিকন করে কেটে নিয়েছি। এভাবে মাছ দিয়ে রান্না করলে অথবা চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে আমার। তো তো আজকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে কলা দিয়ে রান্না করতেছে, আর কোনো কিছুই রান্না করব না। তো এদিকে হচ্ছে মাছগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি। আবার তেলাপিয়া মাছ হচ্ছে কাঁচা খেতে ইচ্ছে করে না আমার, পছন্দ করি না, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না, দুজনে পছন্দ একই টাইপের। তো এগুলো একটু ভেজে তারপর কষিয়ে রান্না করতেছি। তো এদিকে তো আমাদের রান্না বান্নাও শেষ। আসলে রান্না করতে যতটুকু সময় লাগে না, তৈরি করতে ততটুকুই সময় লাগে, অনেক সময় লেগে যায় আসলে। তো দেখেন কালারটা কেমন আসছে, অনেক মজা হবে মনে হচ্ছে।